মেয়েটির নাম জোয়ানা পালানি, বয়স ২৩ বছর। তিনি ডেনমার্কে বসবাস করা একটি কুর্দি তরুণী। ২০১৪ সালে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা ছেড়ে দিয়ে তিনি কুর্দির পক্ষ নিয়ে জঙ্গিগোষ্ঠী ইসলামিক স্টেটের আইএসের বিপক্ষে লড়াইয়ে যোগ দেন। এতেই চটেছে আইএস। সম্প্রতি আইএস এই তরুণীর মাথার দাম ঘোষণা করেছে ১০ লাখ ডলার। The ইন্ডিপেন্ডেন্টের বরাত দিয়ে পিটিআইয়ের খবরে বলা হয়েছে, বর্তমানে জোয়ানা ডেনমার্কে আছেন। নিষেধাজ্ঞা উপেক্ষা করে সিরিয়া ও ইরাক অঞ্চলে গিয়ে আইএসের বিরুদ্ধে যুদ্ধ করার অভিযোগে তার বিচার চলছে। অভিযোগ প্রমাণিত হলে তার ২ বছরের কারাদণ্ড হতে পারে। কুর্দিদের পক্ষে লড়াই করে এই তরুণী ডেনমার্কে ফেরার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ও প্রকাশ্যে নানা হুমকি পাচ্ছেন। এই হুমকির তালিকায় সর্বশেষে যুক্ত হলো আইএস। আইএস তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন নিজস্ব ওয়েবসাইটে জোয়ানাকে হত্যার জন্য ১০ লক্ষ ডলার পুরস্কার ঘোষণা করে। এসব হুমকির জবাবে জোয়ানা তার ফেসবুক পেজে লিখেছেন, আইএসের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যে বাহিনীকে ডেনমার্ক প্রশিক্ষণ দিয়েছে আর সহযোগিতা করেছে, সে বাহিনীর হয়ে যুদ্ধ করে কেন হুমকির মুখে পড়তে হবে আমাকে? জোয়ানার পরিবার আদিবাড়ি ইরানের কুর্দিস্তানে। প্রথম উপসাগরীয় যুদ্ধের সময় ইরাকের রামাদি এবং শরণার্থী শিবিরে তার জন্ম। পরে তার পরিবার ডেনমার্কে আশ্রয় চেয়ে আশ্রয় পান। ২০১৪ সালে কুর্দি বাহিনীর পক্ষে লড়তে যাওয়ার আগে তিনি ডেনমার্কের একটি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেন। সেটা বাদ দিয়ে তিনি আইএসের বিপক্ষে লড়তে ডেনমার্কে ছাড়েন। এক ফেসবুক স্ট্যাটাসে জোয়ানা বলেন, ডেনমার্কের একজন নারী হিসাবে তিনি গণতন্ত্র, নারীর অধিকার বিষয়ে ইউরোপের যে দর্শন শিখে বড় হয়েছি, সেটা দেখে অনুপ্রেরিত হয়ে কুর্দির পক্ষ নিয়ে লড়েছি। প্রতিদিন রকমারি নিত্যনতুন খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।